দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে জাতিসংঘ গঠনের পর থেকে সনদের পাঁচ ও ছয় নম্বর অনুচ্ছেদের অধীন কোনো দেশের সদস্যপদ স্থগিত বা বহিষ্কার করা হয়নি। তবে দক্ষিণ আফ্রিকার বর্ণবাদী নীতির কারণে সাধারণ পরিষদের ক্রেডেনশিয়াল কমিটি দেশটির প্রতিনিধি দলের পরিচয়পত্র বাতিলের সুপারিশ করলে তারা সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে পারেনি। ইতিহাসে ইসরায়েলকে জাতিসংঘ থেকে বহিষ্কার করার কয়েকটি চেষ্টা করা হয়েছিল, কিন্তু রাজনৈতিক চাপ ও ভেটো হুমকির কারণে সবকটিই ব্যর্থ হয়। প্রথম বড় প্রচেষ্টা ছিল উনিশশো পঁচাত্তর সালে, যখন আলজেরিয়া ও সিরিয়া ইসরায়েলি সদস্যপদ স্থগিত করতে যৌথ উদ্যোগ নেয়। এর জন্য নিরাপত্তা পরিষদের সুপারিশের প্রয়োজন ছিল, কিন্তু যুক্তরাষ্ট্রের ভেটোর হুমকিতে উদ্যোগটি থেমে যায়। পরে ইসরায়েলকে বিচ্ছিন্ন করতে বিকল্প পথ খোঁজা হয়। ফলস্বরূপ উনিশশো পঁচাত্তর সালে নভেম্বর মাসে জাতিসংঘ সাধারণ পরিষদ প্রস্তাব তিনশো পঁয়ত্রিশ পাশ করে। প্রস্তাবটিতে জায়োনিজমকে, অর্থাৎ ফিলিস্তিনি ভূখণ্ড দখল করে জাতীয়তাবাদী ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলনকে বর্ণবাদ ও জাতিগত বৈষম্যের একটি রূপ ঘোষণা করা হয়। চৌত্রিশটি মুসলিম দেশ ও প্রাক্তন সোভিয়েত ইউনিয়ন ইউএসএসআর মিলে আরেকটি প্রচেষ্টা চালায়। তারা জাতিসংঘ সাধারণ পরিষদের ক্রেডেনশিয়াল কমিটিকে চিঠি পাঠিয়ে ইসরায়েলকে বহিষ্কারের দাবি করে। চিঠিতে বলা হয়, ইসরায়েল ধারাবাহিকভাবে জাতিসংঘের সনদ ও আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে। উপরন্তু ফিলিস্তিন ও মধ্যপ্রাচ্য পরিস্থিতি নিয়ে জাতিসংঘের প্রস্তাবনাগুলোকে ইসরায়েলের অবমাননা ও চ্যালেঞ্জ করার বিষয়েও আমরা আবার তুলে ধরতে চাই। এসব দেশ আরও বলেছে, ইসরায়েল জাতিসংঘের সনদের প্রতি অমর্যাদা দেখাচ্ছে ও দায়িত্ব এড়িয়ে চলছে, তাই এটি শান্তিপ্রিয় রাষ্ট্র নয় যা জাতিসংঘ সদস্যপদের জন্য প্রয়োজন। তবে ইসরায়েলের মিত্র যুক্তরাষ্ট্র অন্যান্য পশ্চিমা দেশের সমর্থনের কারণে প্রচেষ্টাটি ব্যর্থ হয়। প্রয়োজনীয় দুই তৃতীয়াংশ ভোট পায়নি তারা। দু হাজার আঠারো সালে Israeli parliament Knesset nation state bill পাশ করে। বিলের এক ও এক নম্বর অনুচ্ছেদে বলা হয়, ইসরায়েলের ভূমি ইহুদি জনগণের ঐতিহাসিক মাতৃভূমি। ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস এই আইনকে অবৈধ, বর্ণবাদী ও বৈষম্যমূলক আখ্যা দেন। পরে ফিলিস্তিনি কর্তৃপক্ষ ইসরায়েলকে জাতিসংঘ থেকে বহিষ্কারের উদ্যোগ নেয়, তবে যুক্তরাষ্ট্র জাতিসংঘের তহবিল বন্ধের হুমকি দিলে এ উদ্যোগও থেমে যায়। ইসরায়েল ধারাবাহিকভাবে জাতিসংঘের সনদ ও আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে। উপরন্তু ফিলিস্তিন ও মধ্যপ্রাচ্য পরিস্থিতি নিয়ে জাতিসংঘের প্রস্তাবনাগুলোকে ইসরায়েলের অবমাননা ও চ্যালেঞ্জ করার বিষয়েও আমরা আবার তুলে ধরতে চাই। এসব ইতিহাস থেকে বোঝা যায়, ইসরায়েলকে জাতিসংঘের বহিষ্কারের দাবি আইনি ভিত্তি রাখে, কিন্তু রাজনৈতিক চাপ ও প্রাতিষ্ঠানিক বাধা এটিকে বাধাগ্রস্ত করছে। কোনো বাস্তব প্রস্তাব কার্যকর করার জন্য প্রয়োজন নিরাপত্তা পরিষদের অনুমোদন এবং পাঁচ স্থায়ী সদস্যের কারো ভেটো না দেওয়া। বর্তমান বৈশ্বিক রাজনৈতিক অবস্থান এবং কিছু পি ফাইভ দেশের ইসরায়েলকে সমর্থনের বিবেচনায় এ ধরনের প্রস্তাব পাশ হওয়ার সম্ভাবনা কম।